এসেছিলাম পুণ্যভূমি সিলেটে। ট্রেনের জানালা দিয়ে মনোরম ভিউ, হজরত শাহজালাল ও হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ, হরিপুর গ্যাস ফিল্ডের পাশে আগুন পাহাড়,
এই যে এই অংশ থেকে কিন্তু আগুন বেরোচ্ছে।
বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ, বৃষ্টিস্নাত সাদা পাথরের চোখ জুড়ানো দৃশ্য, বিস্তীর্ণ হাওর, মেঘালয়ের সুউচ্চ পাহাড় এবং সাদা ঝর্ণার মায়াবী রূপ, চা বাগানের সবুজ প্রান্তর।
মনোরম একটা দৃশ্য, সবুজ আর সবুজ চা বাগান দেখার জন্য আমরা এখন নামতেছি একদম বাংলাদেশ ভারত সীমান্তে, অর্থাৎ তামাবিল জিরো পয়েন্ট যেটাকে বলা হয়। যে ওদিকে ভারতের পাহাড়গুলো দেখতে পাচ্ছি, ভারত এবং বাংলাদেশের গাড়িগুলো ক্রস করছে। আমরা এবার আরো কাছে, সেই মেঘালয়ের কাছে। Wow, what a scene! আসলেই প্রাকৃতিক দৃশ্য, এগুলো না দেখলে মিস করবেন সবাই। হ্যাঁ, আমরা এখন জৈন্তাপুর ক্রস করে আমরা জাফলং এর পথে আছি, আর তামাবিল অতিক্রম করতেছি। এদিকে পাথর আর পাথর, যে সেই পাথরগুলোর ভাঙা হচ্ছে এখানে।
জাফলংয়ের স্বচ্ছ জলরাশি,
উপরে ডাউকি শহর, এটা হচ্ছে সে ডাউকি ব্রিজ, ভারত আর বাংলাদেশের সীমান্ত।
আকাশে কালো মেঘের ছায়ায় মেঘমেদুর বৃষ্টিস্নাত সন্ধ্যায় মেঘালয়ের পাহাড় ও ঝর্ণার মায়াবী রূপ দেখতে দেখতে রাতের শহরে ফেরা, সবকিছু মিলিয়ে রোমাঞ্চকর এক ভ্রমণ।